আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স থেকে এই যে সেই কম্বো অফার নিয়ে, যেটা হচ্ছে কোজিক সানসোপ আর দুবাই ক্রিমের কম্বো অফার। দুবাই ক্রিমের তো দুইটা অপশন আপনারা সকলেই জানেন, একটা হচ্ছে ব্রাইটেনিং প্লাস হচ্ছে স্পট আউট এই কাজ করবে, এবং আরেকটা হচ্ছে মিস্তার জন্য, ঠিক আছে? এটা একটা কম্বো অফার থাকছে। এটা কিন্তু অথেন্টিকটা আপনার ভাইদের কাছে পাবেন, আর ভালো রেজাল্ট যারা পেতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা অনেক রিভিউ আছে, তো ভাইয়ের ডিটেলসে বলে দিবে, এবং আপনারা যারা রেগুলার নেন বা আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন যেটার কাজ কি। সো তারপরে ভাই একটু ডিটেলস আপনাদেরকে বলে দিক আপনাদের সুবিধার্থে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি সবার সুস্থতার জন্য দোয়া করি, নিজেরও জন্য। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে? সেটা হইলো এই দুবাই ক্রিম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের আজকে দুই হাজার ষোলো সাল থেকে এখনো বিক্রি করতেছি। এত সুনাম, এত নাম, আলহামদুলিল্লাহ। একটা ক্রিমের কাজ মানে আপনি ইউজ করলেই বুঝতে পারবেন যে এটা কি একটা চমক, ঠিক আছে? আপনি মেস্তা আছে, মেলাজমা আছে, শুধু আপনি এই যে ইয়েলো ক্রিমটা ব্যবহার করবেন দুবাই, আপনার মেলাজমা, ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, ঠিক আছে, র্যাশ সম্পূর্ণ চলে যাবে। আর এটা হলো একটা কজিকসান সাবান, এটা হলো আপনার আহ দুবাই সাবান। আর এই ক্রিমটা নিয়ে সাবান দিয়ে ভালো করে মুখ দিয়ে ক্রিমটা প্রতিদিন রাতে দিবেন, ঠিক আছে? সকালে আবার সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এবং দুপুরে গোসলের পরে দেখবেন, গোসল করলে কিন্তু একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরটা শীতল হয়ে যায়। তখন যদি আপনার এই ক্রিমটা শুধু যে যেমন আপনার মেলেজমা ওই গালের উপরের অংশে দাগ, এই জায়গাটার ভিতরে একটু দিলেন, দেখে দেন না, সমস্যা নেই, পাক করে যান, ছাদে যান, কিচ্ছু হবে না, ঠিক আছে? ইনশাল্লাহ দেখবেন একটা ক্রিমের দ্বারা আপনার আলহামদুলিল্লাহ মেলেজমা চলে যাবে।
চলে যাবে।
আর ম্যান মনে রাখবেন, মেস্তা হলে একটা রোগ, সেটা চামড়ার উপরের অংশ হয়, ঠিক আছে? আপনি একটা ইউজ করেন, দেখবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ চলে গেছে। আর এটা হলো একটা ফর্সার ক্রিম।
ওকে,
আমাদের দুবাই ক্রিম দুইটা হয়, মেলেজমার জন্য ইয়েলোটা, আর ব্রাইটিং এর জন্য হলো আপনার এই সাদাটা।
আর হচ্ছে এই যে আপনাদের ব্রাইটেনিং এর যেটা দাগ,
এইটাও যেমন এই সাবানটা দিয়ে মুখ দিয়ে প্রতিদিন রাতে দিবেন, আবার দিনের বেলা দুপুরে গোসলের পরেও আপনি দিতে পারবেন এটা, ঠিক আছে? আপনি একটা ইউজ করেন, ইনশাআল্লাহ আপনার আপনি রেজাল্ট ভালো হবে, অবশ্যই হোয়াইটেনিং হবেন।
রেজাল্ট ভালো পাবেন,
আর যদি মনে করেন যে কাজ হয় নাই, মানি ব্যাগ ফেরত,
টাকা ব্যাক পাবেন, ঠিক আছে?
অবশ্যই ব্যাক পাবেন।
তো এটা কিন্তু ভাইয়াদের এই দুবাই ক্রিমের ক্ষেত্রে এই ইয়াটা কিন্তু ভাইরা দিয়ে থাকে যে মানি ব্যাক গ্যারান্টি একদম,
হ্যাঁ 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 ভালো তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আর ক্রিমের দাম হচ্ছে হলো আহ সাতশো টাকা, আর সাবানের দাম হলো তিনশো টাকা।
যেটাই নিবেন তিনশো টাকা, এক হাজার টাকা,
এই হলো আমাদের কম্বোটা এক হাজার টাকা। কেউ যদি বলেন যে না ভাই আমি তো একটা ভালো ফেস ওয়াশ ব্যবহার করতেই পারেন, আপনি বাদ দেন, আপনি সাবান নিয়েন না, শুধু ক্রিমটা হলো সাতশো টাকা, আর সাবানটা আলাদা নিলে তিনশো টাকা।
সাতশো টাকা, তিনশো টাকা, ওকে, এক হাজার টাকা,
এই হলো আপনার কম্বোটা এক হাজার টাকা। আপনি হোয়াইটেনিং নিবেন একই এক হাজার, আর ক্রিমটা হলো সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা,
আপনি যদি মেস্তারটা নিবেন একই, ক্রিমটা সাতশো টাকা আর সাবানটা হলো তিনশো টাকা, এক হাজার টাকা।
একই তিনশো টাকা।
একবার ইউজ করে দেখেন। আমি বললাম এই ইউসুফ ভাই আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো সাল থেকে ক্রিম বিক্রি করতেছে, এখনো নিচ্ছে। ইনশাআল্লাহ যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত, যদি কাজ না হয়। ক্রিমটা অনেক ভালো, দুবাই ক্রিম, ইনশাল্লাহ একবার ব্যবহার করে দেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখেন।
অ্যাড্রেসটা একটু আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার Kashi jewellery and cosmetics, eastern ground ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।